হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আসলাম নতুন একটি ছোট মিনি ব্লগ নিয়ে। আজকের দিনটা ছিল একটু আলাদা, একটু বিশেষ। আমাদের প্রিয় সহকর্মী শিক্ষকরা একত্রিত হলাম দুপুরের একসাথে কাচ্চি বিরিয়ানি খেতে। একটি ক্ষণস্থায়ী মুহূর্ত, যা হয়ে থাকবে স্মৃতির পাতায় চিরন্তন। হাসি, গল্প আর সুস্বাদু খাবারের মাঝে আমরা ভাগ করে নিলাম ভালোবাসা আর বন্ধনের উষ্ণতা। শিক্ষকতা শুধু পেশা নয়, এ এক ভালোবাসার নাম। আর যখন সব শিক্ষক একসাথে মিলিত হন, তখন তা হয়ে ওঠে এক উৎসব। আজকের এই বিশেষ দিনে আমাদের স্কুলের সব শিক্ষক একত্রিত হয়েছেন একটি বিশেষ আয়োজনে, সবার প্রিয় কাচ্চি বিরিয়ানি দিয়ে দুপুরের খাবার। চোখে মুখে হাসি, প্রাণে প্রাণ মিলানো আর একসাথে খাওয়ার আনন্দ, এসবই যেন জীবনের সেরা মুহূর্তগুলোর একটি। এই দুপুরটা শুধু খাওয়ার জন্য নয়, একটি ভালোবাসা, সম্মান ও সহমর্মিতার বন্ধনকে আরও মজবুত করার সময়। সবাই মিলে খাচ্ছি, হাসছি, গল্প করছি। একটি ছোট মুহূর্ত, কিন্তু স্মৃতির পাতায় লেখা থাকবে অনেক দিন। এমন মিলন মেলা যেন বারবার ফিরে আসে, আর শিক্ষকতা জীবন হয়ে ওঠে আরও সুন্দর, আরও প্রাণবন্ত। শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই আমাদের সকল সহকর্মী শিক্ষককে। আপনারাই আমাদের শিক্ষা পরিবারের আসল শক্তি। এই মিলন মেলা শুধু খাওয়া নয়, এ এক শিক্ষা পরিবারের বন্ধন, যেখানে প্রতিটি মুখেই ছিল প্রশান্তির হাসি। এই সুন্দর মুহূর্তটি তোমাদের সবার সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। সাথেই থেকো এমন আরও ভালোবাসার মুহূর্ত পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।